নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। ভালো তো আছি বলে দিলাম, কিন্তু জ্বর এসছে প্রচুর। কালকে রাত্রেবেলা জ্বর এসছে, এখন আবার সকালবেলা দেখছি জ্বর রয়েছে গায়ে, ওই জন্য প্যারাসিটামল খেয়ে বন্ধুরা এখন এই কাজ বাজ শুরু করছি। সকালবেলা থেকে উঠে কতক্ষণ একটুখানি চিড়ে ভিজিয়ে খেয়ে তারপর ওষুধ খেয়ে শুয়েছিলাম, দিয়ে দেখলাম না শুয়ে থাকলে হবে না। এখন যেহেতু ঘাম দিয়ে জ্বরটা ছাড়ছে, ওই জন্য ভাবলাম না কাজ বাজগুলো সেরে ফেলি আর আপনাদের সাথে একটুখানি ভিডিওটাও শুরু করি, তাহলে আমার বন্ধুদের সাথে একটু কথা বলাও হবে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। আর এখন বাজে বেলা সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা। আমার মিঠু আর মিঠাই এই দেখুন, এদের খেতে দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে। আর আমি মোটামুটি ঘরের কাজকর্ম মোটামুটি সেরে ফেলেছি বন্ধুরা। আর একটা মানে এক্সট্রা কাজকর্ম একটু করবো, সাহস পাচ্ছি না যদিও, তাও করতে তো হবেই বলুন। কি এক্সট্রা কাজ করবো আপনাদের দেখাই চলুন।
তো বন্ধুরা এখানে আমি
এই দেখুন সোফাটাকেও গুছিয়ে নিয়েছি, গদি ফদি সরে গেছিলো। এই সোফার গদিটা কিন্তু আমি নিজে তৈরি করেছি, গদিটা নষ্ট হয়ে গেছিলো যেহেতু আমার সোফাটা কিন্তু অনেক দিনের বন্ধুরা, গদিটা গেছিলো নষ্ট হয়ে, গদিটাকে আবার ঠিক করলাম। এই যে সে গদিটা ঠিক করে সোফাটাও গুছিয়ে নিয়েছি। এখানে ড্রেসিং টেবিলটাও মোটামুটি গুছিয়ে দিয়েছি আমি। ড্রেসিং টেবিলে আমার সাজা জিনিস সাথে সাথে এই দেখুন ছেলের ওষুধ অ্যালকাসল, এই যে এখানে ওষুধ, ছেলের ওষুধ সব ওই ঘরে বেশিরভাগ। তো এই অ্যালকাসলগুলো খায় ছেলে, এখানে রয়েছে। আর বিছানাপত্র আমি গুছিয়ে ফেলেছি এই দেখুন। আর ওইখানে ব্ল্যাঙ্কেটটা কেন ভাঁজ করা বলুন তো, ওই ব্ল্যাঙ্কেটটার উপরে একটা বেড কভার পেতে দিই, ওর মধ্যে আমার মিমি সোনা থাকে, মানে আমার মিষ্টি সোনা, মিষ্টি সোনার মা থাকে। আর তারপরে আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনাদের দাদাভাই বলে কি মাঝে মাঝে না আমার কাঁপুনি ওঠে কেমন একটা, মানে আমার এটা ছেলে হওয়ার পর থেকেই হচ্ছে বন্ধুরা, মাঝে মাঝেই হয়, যেহেতু আমার ব্লাড কম গায়ে, সে মানে তার থেকে হয়, ডাক্তাররা বলে যে তার থেকে এটা হতে পারে। তো সেই জন্য তখন আপনাদের দাদাভাই আলমারির ভিতর থেকে ব্ল্যাঙ্কেট বের করবে যতক্ষণে, তো বলে এইখানেই থাক, ওরাও শুতে পারবে এটার উপরে, আর প্রয়োজন হলে ওখান থেকে নিয়ে মানে সেটা পেতে দিই, ব্ল্যাঙ্কেটটা ওখানে কোনার মধ্যে পেতে দিয়ে, মানে খাটের উপরেই পেতে দিয়ে তার উপর থেকে একটা বেড কভার বিছিয়ে দিই, ওরা শুয়ে থাকে। এখন গরমে যদিও শোয় না সেরকম একটা, আমার পাশে এসে ওখানে শুয়ে থাকে। আর এই যে পরশুদিন রাত্রেবেলা এরকম হয়েছে, তো আপনাদের দাদাভাই তখন তাড়াতাড়ি করে ব্ল্যাঙ্কেটটা টেনে আমার গায়ে চাপা দিতে পেরেছে, সেই কারণে আরো রাখা। তো ঘর দুয়ার বন্ধু আমি মোটামুটি সব গুছিয়েই ফেলেছি। এই দেখুন আপনাদের দাদাভাই সকালবেলা চিড়ে খেয়েছে, আমিও চিড়ে খেয়েছি ভিজিয়ে নিয়ে। তো সেগুলো টেবিল উপরে রয়েছে, এগুলো গুছিয়ে ফেলবো।
আর এই ফুলদানিটা যে কতবার আমার চাঙ্কু পাঙ্কুর দলেরা ফেলে, আমার মিনি সোনারা, আর আমি গুছাতেই থাকি গুছাতেই থাকি। তো এটা একটা নতুন করে বানিয়ে দিয়েছি, এই যে ফুলের টবটা যেমন পেরেছি আর কি বানিয়েছি। তো এক্সট্রা কাজের মধ্যে কি করবো বন্ধুরা, এই যে অ্যাকোরিয়ামটার অবস্থা দেখেছেন, ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছে অ্যাকোরিয়ামটা। ওইটাকে পরিষ্কার করবো ভাবছি, সাহস পাচ্ছি না, যেহেতু গা মানে শরীরটা না টলমল করছে, একটু মাথাটাও ঘুরছে মনে হয়, কেমন যেন একটা লাগছে, ঘাম দিচ্ছে শরীর থেকে। তবুও করে ফেলি, কে করবে বলুন, আপনাদের দাদাভাই পারে না এগুলো, মানে অত আমার মতন মনের মতন হয় না আমার, ওই জন্য বলে তোমারটা তুমিই করো। তাও আজকে বলেছিল যে আমি করে দিচ্ছি দাও, আমি বললাম না তোমার করতে হবে না, ও বাইরেও খাটবে ঘরেও খাটবে, সেটা তো হয় না, আমি তো বসেই আছি, আমিই করি। আর এই দেখুন আমার পিওরেটের যেহেতু ছেঁকনিটার চাকরটা পাওয়া যায়নি বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি পিওরেটের চাকরটার ছেঁকনিটা ভাবছি অনলাইনে খুঁজছি, যদি পাই ওখান থেকে অর্ডার দেবো। আর যেটা মানে অনলাইনে দেখেওছি একটা, কিন্তু কি বলুন তো অনলাইনেরটা না মানে আমার যেটা প্রয়োজন নেই সেটাও নিতে হবে। একটা হচ্ছে ছশো ছশো আশি টাকার একটা ইসে আছে প্যাকেজ আছে, সেটার মধ্যে এই পিওরেটের কিটটা আমার দরকার নেই, ভিতরে ব্যাটারিটা সেটাও নিতে হবে, কিটটাও নিতে হবে, সেটার দাম এগারোশো টাকা, কিন্তু অনলাইনে কম টাকায় দিচ্ছে। আর আমার দরকার নেই ওটা, তাও নিতে হবে। আবার ছেঁকনিটা আলাদা তিনশো কুড়ি টাকা না পঁচিশ টাকা দেখলাম, কিন্তু ছেঁকনিটা আর চাকলটা থাকলে আমার সুবিধা হতো। ওই জন্য এই দেখুন জল, এই ড্রামটা সেদিনকে কেনা হয়েছে, জলের জারটা কিনে এই যে জল খাচ্ছে। এইটার টপটা আমার আগেরই ছিল, এই টপটার কলটা আবার খারাপ হয়ে গেছিলো, আপনাদের দাদাভাই কলটা আবার নতুন করে লাগালো এই যে, তো ওই জন্য জল কিনে এনেই খাচ্ছি। আমার কিন্তু একদিন মানে এই একটা জারে একদিনও ঠিক করে যেতে চায় না, মানে সারাদিনেই শেষ হয়ে যায় একটা জার, যেহেতু আমরা এতগুলো লোক লাগবে তো বটেই। তো চলুন আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিয়ে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আবার কি কেমন পরিষ্কার করলাম।
তো বন্ধুরা, সেই তো সকালবেলায় আপনাদের সাথে কথা বলেছিলাম যে তখন বাজে বেলা সাড়ে আটটা, তখন ব্লগটা শুরু করেছিলাম আর কি, যে কি কাজ মানে এক্সট্রা কি কাজ করবো সেটা আপনাদের দেখাবো, সেটা বলেছিলাম যে করে নিয়ে দেখাবো, অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিয়ে দেখাবো। শরীরটা বন্ধুরা এত খারাপ লাগছে, আর এখন সেই সাড়ে আটটা থেকে শুরু করেছি, সমস্ত কাজকর্ম সারতে সারতে কি কি করেছি সবটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমার গা হাত না থরথর করে কাঁপছে, ঘড়িতে যেয়ে দেখছি পৌনে বারোটা বাজে, আর এত শরীরটা খারাপ লাগছে কি বলবো, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন। সবে চান করে উঠে ঠাকুর নমস্কার করলাম, আর এই দেখুন অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে নিয়েছি আমি, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আমার শরীরটা কতটা খারাপ লাগছে। এই দেখুন, এই যে অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দরই পরিষ্কার করেছি, একদম চকচক করছে। আর চারটে মাছ যেহেতু সেই জন্য অনেকদিন পর পর পরিষ্কার করলেই হয় বন্ধুরা, আর যদি বেশি মাছ হয় না তাহলে কিন্তু ঘন ঘন পরিষ্কার করতে হয়। তাও এখন ফিল্টার আছে, আগে তো আমার বড় অ্যাকোয়ারিয়ামটা যখন ছিল তখন আমার ফিল্টারও ছিল না, খুব অসুবিধা হতো, প্রচুর মাছ ছিল। আর এখানে দেখুন এই যে এখানে আমি ভাতও করে নিয়েছি, এই যে। আর এখানে আমার চাঙ্কু মাছ সিদ্ধ করে তাদের খেতেও দিয়ে দিয়েছি। আর এইখানে করেছি ডাঁটা দিয়ে ডাল, মুসুরির ডাল, আর কিছুই রান্না হয়নি। আর দেখুন এখানে ওই যে ওখানে বেসিং পরিষ্কার করেছি, বেসিংটাও চকচক করছে। আর এই যে টাইলসগুলো সব পরিষ্কার করে নিয়েছি, মানে একটা কাজ ধরলে না হাজারটা কাজ মনে পড়ে। আপনাদের দাদাভাই আসছে, দরজাটা খুলে দিয়ে আসে।
এই যে দেখুন।
আসি বেসিং ফেসিং পরিষ্কার করে ডাইনিং টেবিলটা একটু ভালোভাবে পরিষ্কার করলাম, গাছগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। এই যে ধুলো পড়ে যায় তো, কদিন যেহেতু বৃষ্টি ফিষ্টি হয়েছে ওই জন্য জল দেওয়া হয়নি আর পাল্টানো হয়নি জলটা। তো আমি গাছগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ডাইনিং টেবিলটাও মুছে একদম ধুয়ে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ফ্রিজটাও আমি পরিষ্কার করে নিয়েছি, দেখুন চকচক করছে একদম। তো এগুলো সব করে নিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে। কিন্তু ওই যে বললাম না যে শরীর যদি খারাপ থাকে না, কিছুক্ষণ আপনি মনে জোরে চলতে পারবেন, তারপরে কিন্তু আর চলতে পারবেন না। তো সব মিলিয়ে বেশ রান্নাঘরটা আমার চকচক করছে একদম। আর ঘর দুয়ার পরিষ্কার থাকলে না মনটাও বেশ সুন্দর লাগে, মানে বেশ ফুরফুরে লাগে মনটা, যে হ্যাঁ কাজকর্ম করেছি আর ঘর দুয়ার পরিষ্কার রাখতে পেরেছি, এটাই। তো চলুন বন্ধুরা, টিফিন খাওয়া হয়নি সকালে, টিফিন টিফিন খেয়ে এখন দাদা ভাই এসছে, টিফিন টিফিন খেয়ে তারপরে আবার কথা বলবো। তো বন্ধুরা রান্না বান্না কি করেছি একটু দেখাই আপনাদেরকে। শরীরটা না আজকে সত্যি এতটাই খারাপ, কি বলবো আপনাদেরকে, ইচ্ছাই করছে না যে কিছু করি। কি রান্না করেছি একটু দেখাই, কিছু তেমন রান্না করিনি। এই দেখুন এখানে ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ভাতটা তো আগেই দেখিয়ে দিয়েছি, ভাত করেছি। এখানে ডাঁটা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। এখানে করেছি পটল ভাজা, আর এখানে ডিমের অমলেট। ডিমের অমলেটের কালারগুলো এমন কেন হয়েছে জানেন বন্ধুরা? যেহেতু ডিমের অমলেটটা আমি পটল ভাজার তেলের মধ্যে ভেজেছি সেই জন্য কিন্তু কালারটা এরকম হয়েছে, কেউ কিছু কিন্তু মনে করবেন না। আর কড়া ভাজা হয়ে গেছে ডিমটা। আমাদের দুজনের কর্তা গিন্নির হচ্ছে ডিম ভাজা, আমার শাশুড়ি মা ডিম খান না। আর হচ্ছে বাবানের জন্য এই যে ডিম সিদ্ধ, আর আমার চাঙ্কু মাঙ্কুর জন্য মাছ সিদ্ধ করেছি, ওরা তাই খাবে। ওই যে সব ঘুমোচ্ছে ওখানে, মিষ্টি সোনা আর ওখানে চিকু সোনা। এখন যেই বাসনের আওয়াজ দেবো দেখবেন। হ্যাঁ মিষ্টি, মিষ্টি, ওই যে চিকু আসছে, মিষ্টি এখনো ঘুমাচ্ছে। ওই যে ভেবলি সোনাও চলে এসছে, সবাই চলে এসছে, সবাইকে খেতে দেবো। হ্যাঁ দিচ্ছি সোনা। তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, বিকেলে আবার কথা বলবো। আর এই যে গন্ধরাজ লেবু, এই যে গন্ধরাজ লেবু রয়েছে, কেটে নেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া দুপুরে একদম কমপ্লিট করে ফেলেছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটুখানি শোবো, আবার ঘাম দিচ্ছে, ওষুধটা খেয়েছি, জ্বরটা ছাড়ছে। ভীষণ খারাপ লাগছে শরীরটা আজকে, যে কি করে ভিডিওটা বানিয়েছি সে শুধু ঈশ্বর জানে আর আমি জানি। ভীষণ খারাপ লাগছে বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। টাটা।